আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নাজমুল হাসান তন্ময়। শুরুতে বিআরবি কেবল সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, শেখ হাসিনাকে ফেরাতে ভারতের সঙ্গে বন্দি বিনিময় চুক্তি প্রক্রিয়াধীন। শেখ হাসিনাকে ফেরাতে ভারতের সঙ্গে বন্দি বিনিময় চুক্তি প্রক্রিয়াধীন রয়েছে বলে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালকে জানিয়েছেন chief prosecutor advocate Tajul Islam. এরপর জানাবো, মহাখালীতে শিক্ষার্থীদের সড়ক এবং রেলপথ অবরোধ। ঢাকা বিশ্ববিদ্যালয় ঢাবি অধিভুক্ত রাজধানীতে সরকারি তিতুমীর কলেজের স্বতন্ত্র বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার দাবিতে মহাখালী মোড় এবং মহাখালী রেলক্রসিং অবরোধ করেছেন শিক্ষার্থীরা। এদিকে এস আলমের ঋণ জালিয়াতি অনুসন্ধানে বাংলাদেশ ব্যাংকের ১৩ কর্মকর্তাকে তলব করা হয়েছে। এস আলম গ্রুপ এবং তার সহযোগী হাজার হাজার কোটি টাকা আত্মসাতের অভিযোগে অনুসন্ধানের জন্য এবার বাংলাদেশ ব্যাংকের ১৩ জন ঊর্ধ্বতন কর্মকর্তাকে তলব করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। আগামী ২০ এবং ২১শে নভেম্বর তাদের জিজ্ঞাসাবাদের জন্য হাজির হতে বলা হয়েছে। এবারে জানাবো, শেখ হাসিনার গড়া ট্রাইব্যুনালে তার মন্ত্রিসভার ৯ সদস্য। শেখ হাসিনার গড়া আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিচার হচ্ছে তারই মন্ত্রিসভার ৯ জন মন্ত্রী, ২ উপদেষ্টা, অবসরপ্রাপ্ত এক বিচারপতি এবং সাবেক এক সচিব সহ ১৪ জনের। আজ বেলা ১১টার দিকে তাদের বিরুদ্ধে অভিযোগের বিষয়ে শুনানি শুরু হয়। তবে অসুস্থজনিত কারণে সাবেক কৃষিমন্ত্রী ডক্টর আব্দুর রাজ্জাককে আদালতে হাজির করা হয়নি। জানাবো, চুয়াডাঙ্গায় শীতের জুবুথুবু অবস্থা, তাপমাত্রা কমে ১৪.২ ডিগ্রি সেলসিয়াস। চুয়াডাঙ্গায় শীতের জুবুথুবু অবস্থা, গত কয়েকদিন ধরে বিকেল থেকেই তাপমাত্রা কমতে শুরু করেছে। আজ ৯টায় তাপমাত্রা রেকর্ড করা হয়। এ সময় বাতাসের আর্দ্রতা ছিল ৯২%, যেটি এবছরে বাংলাদেশের সর্বনিম্ন তাপমাত্রা ১৪.২ ডিগ্রি সেলসিয়াস, যেটি বাংলাদেশের চুয়াডাঙ্গা জেলায় রেকর্ড করা হয়েছে। এবং সর্বশেষ জানাবো, ২৪শে নভেম্বর পিটিআইয়ের ভাগ্য নির্ধারণ, বড় বিক্ষোভের ডাক দিলেন ইমরান খান। পাকিস্তান তেহরিক ইনসাফ পিটিআইয়ের প্রতিষ্ঠাতা ইমরান খানের নেতৃত্বে আগামী ২৪শে নভেম্বর বড় ধরনের বিক্ষোভের ডাক দেওয়া হয়েছে। এই বিক্ষোভকে সামনে রেখে তিনি তার দলের নেতাকর্মীদের গুরুত্বপূর্ণ দিক নির্দেশনা দিয়েছেন। বলা হচ্ছে, এই বিক্ষোভ তার দলের ভবিষ্যৎ নির্ধারণ করবে। খবর ট্রিবিউন এক্সপ্রেসের। সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করা এক বিবৃতিতে পিটিআই জানিয়েছে, আগামী ২৪শে নভেম্বর বিক্ষোভে দলের সদস্যদের ভাগ্য নির্ধারণ করবে। ইমরান খানের উদ্ধৃতি দিয়ে এতে বলা হয়েছে, ওই দিন হবে ভাগ্য নির্ধারণের দিন। কে দলে থাকবে আর কে দলে থাকবে না সেদিনই তার নির্ধারণ হবে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত।
তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন বন্ধুরা, আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। শেখ হাসিনাকে ফেরাতে ভারতের সঙ্গে বন্দি বিনিময় চুক্তি প্রক্রিয়াধীন। শেখ হাসিনাকে ফেরাতে ভারতের সঙ্গে বন্দি বিনিময় চুক্তি প্রক্রিয়াধীন রয়েছে বলে জানিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালকে জানিয়েছে chief prosecutor advocate Tajul Islam. July আগস্টের গণহত্যা এবং মানবতা বিরোধী অপরাধে জড়িত থাকার অভিযোগে গ্রেপ্তার সাবেক ৯ মন্ত্রীসহ ১৩ জনকে সোমবার ১৮ নভেম্বর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজিরের পর শুনানির সময় সব কথা বলেন তিনি। চিফ প্রসিকিউটর আরও বলেন, ক্ষমতায় এসে পিলখানা হত্যাকাণ্ড দিয়ে শুরু হয় শেখ হাসিনার মানবতা বিরোধী অপরাধ। ব্ল্যাকআউট করে শাপলা চত্বরে হেফাজতের উপর হত্যাকাণ্ড সহ আওয়ামী লীগের শাসন আমলে সব মানবতা বিরোধী অপরাধের কেন্দ্রবিন্দুতে ছিলেন শেখ হাসিনা, আর এই ১৩ আসামি ছিলেন তার সহযোগী। এ সময় তিনি বলেন, গত ১৫ বছরের শাসন আমলে এমন কোনো মানবতা বিরোধী অপরাধ নেই যেটা শেখ হাসিনা করেনি। তার উপস্থিতিতে আসামিরা এসব অপরাধ সংগঠিত এবং সহযোগিতা করে গেছেন। সর্বশেষ জুলাই আগস্ট ছাত্র জনতার আন্দোলনে ১,৫০০-এর বেশি মানুষকে হত্যা, অঙ্গহানি সহ ২৫,০০০-এর বেশি মানুষকে আহত করেছে। গণহত্যার মধ্য দিয়ে শেখ হাসিনা চেয়েছিল ক্ষমতা প্রলম্বিত করতে। শুনানি শেষে ১৩ আসামিকে গ্রেপ্তার দেখিয়ে কারাগারে পাঠানোর নির্দেশ দেয় ট্রাইব্যুনাল। আসামিরা হলেন সাবেক মন্ত্রী আনিসুল হক, ফারুক খান, ডাক্তার দীপু মনি, শাহজাহান খান, রাশেদ খান মেনন, হাসানুল হক ইনু, জুনাইদ আহমেদ পলক, সালমান এফ রহমান, ডক্টর তৌফিক ইলাহি চৌধুরী, কামাল আহমেদ মজুমদার, গোলাম দস্তগীর গাজী, অবসরপ্রাপ্ত বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক, সাবেক স্বরাষ্ট্র সচিব জাহাঙ্গীর আলম। সোমবার বেলা ১১টার দিকে ১৩ আসামির বিরুদ্ধে অভিযোগের বিষয়ে শুনানি শুরু হয়। তার আগে সকাল ১০টা ৫০ মিনিটে গারদখানা থেকে তাদের এজলাসে তোলা হয়। মহাখালীতে শিক্ষার্থীদের সড়ক এবং রেলপথ অবরোধ। ঢাকা বিশ্ববিদ্যালয় ঢাবি অধিভুক্ত রাজধানী সরকারি তিতুমীর কলেজে স্বতন্ত্র বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার দাবিতে মহাখালী মোড় এবং মহাখালী রেলক্রসিং অবরোধ করেছে শিক্ষার্থীরা। সোমবার ১৮ নভেম্বর সকাল ১১:৩০টার দিকে রাজধানীর মহাখালী রামতলী সড়কে অবস্থান নেন তারা। শিক্ষার্থীদের সড়ক অবরোধের ফলে আশপাশের এলাকায় যান চলাচল বন্ধ হয়ে যায়। এতে তীব্র যানজটের সৃষ্টি হয়েছে। অবরোধের মধ্যে একটি ট্রেন মহাখালী রেলক্রসিং অতিক্রম করার সময় শিক্ষার্থীরা সেটি থামানোর চেষ্টা করে, কিন্তু ট্রেনটি না থামিয়ে চলতে থাকলে বিক্ষোভকারীরা ইটপাটকেল নিক্ষেপ করে। এতে ট্রেনের কয়েকটি জানালার কাচ ভেঙে যায়। পরে অবশ্য ট্রেনটি চলে যায়। শিক্ষার্থীরা জানান, তিতুমীর কলেজকে স্বতন্ত্র বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা এখন সময়ের দাবি। ৭ কলেজে ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত হলেও শিক্ষার মানের কোনো উন্নয়ন হয়নি, উল্টো শিক্ষার্থীদের ভোগান্তি বেড়েছে। তাই বাধ্য হয়ে আমরা সড়ক অবরোধ করেছি। তিতুমীর কলেজকে বিশ্ববিদ্যালয়ে রূপান্তর সমন্বয়ক মোহাম্মদ জাহাঙ্গীর সানি কালবেলাকে বলেছেন, প্রশাসনকে আগে আমরা তিতুমীর কলেজকে বিশ্ববিদ্যালয় রূপান্তরের কমিশন গঠন করার জন্য জানিয়েছি, কিন্তু প্রশাসনের কাছ থেকে সাড়া না পেয়ে আমরা মহাখালী সড়ক অবরোধ করেছি। আজ বিকেল ৪টা পর্যন্ত অবরোধ চলবে। এর মধ্যে যৌক্তিক দাবি মেনে নিলে আমরা রাজপথ ছেড়ে দেব। এর আগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশে শিক্ষার মনোনয়নের লক্ষ্যে ২০১৭ সালের ১৬ ফেব্রুয়ারি রাজধানীর ৭টি কলেজ ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত করে শিক্ষা মন্ত্রণালয়। কলেজগুলো হচ্ছে ঢাকা কলেজ, ইডেন মহিলা কলেজ, সরকারি সৈয়দ সোহরাওয়ার্দী কলেজ, কবি নজরুল ইসলাম সরকারি কলেজ, বেগম বদরুন্নেসা সরকারি মহিলা কলেজ, সরকারি বাংলা কলেজ, সরকারি তিতুমীর কলেজ। অধিভুক্ত কলেজগুলোয় ছাত্রছাত্রীদের ভর্তি পরীক্ষা, শিক্ষা কার্যক্রম এখন ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে পরিচালিত হচ্ছে। এস আলমের ঋণ জালিয়াতির অনুসন্ধানে বাংলাদেশ ব্যাংকের ১৩ কর্মকর্তাকে তলব। এস আলম গ্রুপ এবং তার সহযোগীদের হাজার হাজার কোটি টাকা আত্মসাতের অভিযোগে অনুসন্ধানের জন্য এবার বাংলাদেশ ব্যাংকের ১৩ জন ঊর্ধ্বতন কর্মকর্তাকে তলব করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। উপপরিচালক ইয়াসির আরাফাত সই করা তলবটি চিঠিটি আগামী ২০ থেকে ২১শে নভেম্বর তাদের জিজ্ঞাসাবাদের জন্য হাজির হতে বলা হয়েছে। সোমবার ১৮ নভেম্বর সংস্থাটির ঊর্ধ্বতন এক সূত্র বিষয়টি নিশ্চিত করেছেন। চিঠিতে ২০শে নভেম্বর যাদের তলব করা হয়েছে তাদের বাংলাদেশ ব্যাংক পরিদর্শন বিভাগের যুগ্ম পরিচালক সুনির্বাণ বড়ুয়া, অনিক তালুকদার, অতিরিক্ত পরিচালক শঙ্কর কান্তি ঘোষ, সলিমা বেগম, উপপরিচালক মোহাম্মদ জুবায়ের হোসেন ও রুবেল চৌধুরী। ২১শে নভেম্বর যাদের তলব করা হয়েছে বাংলাদেশ ব্যাংক ব্যাংক পরিদর্শন বিভাগের যুগ্ম পরিচালক সৈয়দ মোহাম্মদ আরিফুন নবী, অতিরিক্ত পরিচালক মোহাম্মদ আনোয়ার হোসেন, মোহাম্মদ শোয়েব চৌধুরী, মোহাম্মদ মঞ্জুর হোসেন খান ও মোহাম্মদ আব্দুর রব, উপপরিচালক লেলিন আজাদ পলাশ এবং পরিচালক মোহাম্মদ সারোয়ার হোসাইন। চিঠিতে কর্মকর্তাদের হাজির হওয়ার পাশাপাশি পরিচয়পত্র, পাসপোর্টের সত্যায়িত ফটোকপি নিয়ে আসতে বলা হয়েছে। এছাড়াও চিঠিতে ইসলামী ব্যাংক বাংলাদেশের চাকতাই শাখার গ্রাহক Messrs Murad enterprise, Jubilee road শাখার গ্রাহক ইউনাইটেড সুপার ট্রেডার্স, খাতুনগঞ্জ শাখার গ্রাহক সেঞ্চুরি ফুড প্রোডাক্টস নামীয় ঋণ পরিদর্শন ও মনিটরিং সংক্রান্ত কর্মকর্তার ভূমিকার বিষয়ে বিস্তারিত তথ্যসহ হাজির হতে বলা হয়েছে। একই ঘটনায় এর আগে ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেডের ২৩ জন ঊর্ধ্বতন কর্মকর্তাকে জিজ্ঞাসাবাদের জন্য তলব করেছিল সংস্থাটি। অভিযোগ রয়েছে, মেসার্স মুরাদ এন্টারপ্রাইজের স্বত্বাধিকারী গোলাম সারোয়ার চৌধুরী জুবিলি রোড শাখার গ্রাহক ইউনাইটেড সুপার ট্রেডার্স ও খাতুনগঞ্জ শাখার গ্রাহক সেঞ্চুরি ফুড প্রোডাক্টস ও অন্যান্য ঋণের নামে হাজার হাজার কোটি টাকা ইসলামী ব্যাংক থেকে আত্মসাৎ করেছে।
শেখ হাসিনার গড়া ট্রাইব্যুনালে তার মন্ত্রিসভার ৯ সদস্য। শেখ হাসিনার গড়া আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচার হচ্ছে তারই মন্ত্রিসভার ৯ জন মন্ত্রী, ২ জন উপদেষ্টা, অবসরপ্রাপ্ত এক বিচারপতি সহ বেশ কয়েকজনের। সোমবার ১৮ নভেম্বর বেলা ১১টার দিকে তাদের বিরুদ্ধে অভিযোগের বিষয়ে শুনানি শুরু হয়। সকাল ১০টা ৫০ মিনিটে গারদখানা থেকে আসামিদের এজলাসে তোলা হয়। এর আগে সকাল ১০টার দিকে তাদের প্রিজন ভ্যানে করে আদালতে আনা হয়। গ্রেপ্তারি পরোয়ানা জারি করা ৪৬ জনের মধ্যে এই প্রথম মানবতা বিরোধী অপরাধের অভিযোগে ১৩ জন আসামিকে ট্রাইব্যুনালে তোলা হয়। ১৩ আসামিদের মধ্যে রয়েছেন সাবেক মন্ত্রী আনিসুল হক, ফারুক খান, ডাক্তার দীপু মনি, শাহজাহান খান, রাশেদ খান মেনন, হাসানুল হক ইনু, জুনায়দ আহমেদ পলক, সালমান এফ রহমান, ডক্টর তৌফিক ইলাহি চৌধুরী, কামাল আহমেদ মজুমদার, গোলাম দস্তগীর গাজী, অবসরপ্রাপ্ত বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক ও সাবেক স্বরাষ্ট্র সচিব জাহাঙ্গীর আলম। অন্য একটি মামলায় রিমান্ডে থাকা আব্দুর রাজ্জাক আজ ট্রাইব্যুনালে হাজির করা হয়নি। এছাড়াও শাহজাহান খান অসুস্থ থাকায় প্রথমে আনতে না চাইলেও পরে সবার সঙ্গে তাকেও ট্রাইব্যুনালে হাজির করা হয়। এদিকে সোমবার সকাল থেকে নিরাপত্তা জোরদার করা হয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের সামনে। আজ গণহত্যার মামলায় তদন্তের সময় বৃদ্ধির জন্য আবেদন জানাবে তদন্ত সংস্থা।